How to deal with rejection. আমরা প্রত্যেকেই জীবনে নানান ক্ষেত্রে কখনো না কখনো প্রত্যাখ্যানের অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি। আর সমস্ত রকমের প্রত্যাখ্যানে সকলের একই অনুভূতি, তা হলো পেন বা যন্ত্রণা। কিন্তু রিজেকশান আমাদের অনেক কিছু শিখিয়ে যায় যেমন, তেমন সাথে অনেক অপরচুনিটিও দিয়ে যায়। জীবনে ছোট থেকে বড় যে কোনো বয়সে যে কোনো ক্ষেত্রেই বাতিল বা রিজেক্ট হওয়ার যে অনুভূতি বা পেন, তা যে কোনো শারীরিক আঘাতের ব্যথার থেকে আলাদা নয়। ডিউক ইউনিভার্সিটির মনোবিজ্ঞান এবং নিউরোসায়েন্সের অধ্যাপক মার্ক লিয়ারি এবং তাঁর গবেষণার পুরো টিম এই প্রত্যাখ্যান বা রিজেকশনের গভীরে পর্যন্ত খনন করেছেন। আর তাঁরা আশ্চর্যজনক প্রমাণ পেয়েছেন যে কোনো কিছু থেকে বাদ হওয়া শারীরিক ব্যথার থেকে আলাদা নয়। অর্থাৎ কোনো ব্যক্তির আঙুল কেটে গেল কিংবা একটা হাত বা পা দুর্ঘটনায় কেটে শরীর থেকে আলাদা হয়ে গেল, তার যে শারীরিক যন্ত্রণা ব্রেনের যে অংশে হয়, তেমনই হয় রিজেকশনের ক্ষেত্রে। মানসিক যন্ত্রণাটাও কিন্তু ব্রেনতে সেম পেন দেয়। একজন রিজেক্টেড ব্যক্তির মনস্তাত্ত্বিক অবস্থা ওই ব্যক্তির সাথে সাথে সাধারণভাবে সমাজের জন্য গুরুতর প্রভাব ফেলে। গবেষণা বলছে যে কোনো রকমের প্রত্যাখ্যান আবেগ, জ্ঞান বা বুদ্ধি এবং এমনকি শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। বাতিল বা রিজেক্ট হওয়া লোকেরা কখনো কখনো আক্রমণাত্মক হয়ে ওঠে এবং সহিংসতায় পরিণত হতে পারে। এই রিজেকশান বিভিন্ন ক্ষেত্রে বলতে ছোটোবেলায় স্কুলে সহপাঠীদের দল থেকে বহিষ্কার হতে পারে, অর্থাৎ খেলতে না নেওয়া, দলে না নেওয়া, কোনো চাকরি পরীক্ষায় রিজেক্ট হয়ে যাওয়া কিংবা অফিসে কোনো প্রজেক্টের অ্যাসাইনমেন্ট বাতিল করে প্রমোশন হওয়া থেকেও বাদ পড়া, আবার হয়তো বা কোনো রোম্যান্টিক সম্পর্ক থেকে প্রত্যাখ্যাত হওয়া। এই সমস্ত যা কিছু প্রত্যাখ্যান বা রিজেকশানের বড় মাত্রায় একটা ইম্প্যাক্ট পড়ে বহিষ্কৃত বা রিজেক্টেড মানুষটির জীবনে। এখন এই রিজেকশানের যে পেন, অর্থাৎ মানসিক যন্ত্রণা, সেটা সামলাবো কেমন করে? বাতিল হওয়ার যন্ত্রণা তো কম কিছু নয়। প্রথমেই যেটা হয়, আমাদের সেলফ ইমেজতে ধাক্কা লাগে, সেলফ এস্টিম লো হয়ে যায়, নিজের সেলফ ওর্থকে নিয়ে মনে সংশয় তৈরি হয় বা নেতিবাচক প্রভাব ফেলে। যে কোনো রিজেকশানের ক্ষেত্রে আমাদের যে ফেজগুলো আসে তার মধ্যে প্রথমেই যেটা আসে সেটা ডিনায়েল, অর্থাৎ আমরা কোনো রকমভাবেই রিজেকশন মানতে চাই না আর যেটাকে অস্বীকার করি বা অবিশ্বাস করি। দ্বিতীয় ধাপে যখন আমাদের কাছে রিজেকশানটা স্পষ্ট হয়ে ওঠে, তখন আমাদের মধ্যে রাগের সৃষ্টি হয়, আমাদের মধ্যে রাগের অনুভূতি তৈরি হয়।
অনেকেই আছেন এই রাগের বশে অনেক নেগেটিভ থট তাদের আসে, আর তারা হয় অন্যকে নয়তো বা নিজের ক্ষতি করে ফেলে, নিজেকে আঘাত করে। তো এমন সময় বলবো যে গভীরভাবে শ্বাস নিন আর ধীরে ধীরে তা ছাড়তে চেষ্টা করুন। জানি এমন সময় এটা বেশ অসুবিধা হবে, তবু বলবো নিজেকে যে আঘাত করার প্রবণতা, তার বদলে গভীর শ্বাস প্রশ্বাসের প্রবণতাটা যদি আনতে চেষ্টা করেন, দুটোই কিন্তু আপনার হাতে। তৃতীয়ত, আমরা অনেক সময়তেই নানা রকম বার্গেনিং করতে থাকি, অর্থাৎ কোনো না কোনোভাবে একটা যেন দর কষাকষির মধ্যে দিয়ে রিজেকশনটা বাতিল করতে চাই। যেখানে থেকে রিজেকশন আসছে সেখানে এবং নিজের সাথে একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি করতে চাই। চতুর্থত, আমরা অ্যাডজাস্টমেন্টতেও ফেল হয়ে যাই যখন, আসলে আমরা তো রিয়েলিটিটাকে দেখতেই চাই না, ফলে তো তখন ডিপ্রেসড হয়ে যাই, সেলফ ওর্থকে কোশ্চেন করতে থাকি, সেলফ ওর্থের প্রতি ডাউট চলে আসে, কারণ তখনও আমরা নেগেটিভ থট থেকে বেরোতে পারছি না। কিন্তু অবশেষে পঞ্চম ধাপে গিয়ে আমরা রিয়েলিটিকে অ্যাকসেপ্ট করে নিই। আমরা রিয়েলিটিকে অ্যাকসেপ্ট করতে পারি, আবার আমরা নিজেকে খুঁজে পাই, সিচুয়েশান অ্যানালাইজ করি, আমাদের লজিক্যাল ব্রেনকে কাজ করার সুযোগ আমরাই দিই। ধীরে ধীরে সেই সমস্ত ব্ল্যাক স্পটগুলো আইডেন্টিফাই করতে পারি, অর্থাৎ মিস্টেকগুলো চেনা, বোঝা এবং তাকে এক্সপিরিয়েন্স হিসেবে লার্ন করা। আর এই পঞ্চম ধাপেই যেগুলো হয়, নিজেকে বোঝানো যে যে কোনো রিজেকশানই জীবনের অংশ বা part of life. Accept what happened, অর্থাৎ যা ঘটেছে তাকে ডিনাই না করে অ্যাকসেপ্ট করা, যে এই রিজেকশানতে যে ফিলিং, যে পেইন যেটা হচ্ছে, সেটা সত্যিই হচ্ছে। প্রসেস your emotions, যা কিছু নেগেটিভ থট, ফিলিংস, সেগুলোকে নিয়ে ভাবা, আন্ডারস্ট্যান্ড করা এবং অবশ্যই পজিটিভ থট আনতে চেষ্টা করা, যেখানে শুধু নিজের ইমোশান নয়, যেখান থেকে রিজেকশান এসেছে তার বা তাদের ইমোশানকেও পজিটিভলি দেখতে চেষ্টা করা এবং তাদেরও আন্ডারস্ট্যান্ড করা এবং এটাকে লার্নিং এক্সপিরিয়েন্স হিসেবে নেওয়া, নিজের প্রতি কম্প্যাশনেট থাকা, সর্বোপরি সেলফ কেয়ার প্র্যাকটিস করা আর নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, নিজের পজিটিভ গ্রোথকে নার্চার করা।